আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কল্পনা করুন একটি শক্ত ছোট গুল্ম যা কঠিন বালিময় উপকূলীয় টিলা এবং ঠান্ডা পর্বতে দেখা যায়। এটি একটি উজ্জ্বল কমলা রঙের ছোট ছোট বেরি, যেটা নাকি অন্যান্য ফলমূলের থেকে অনেক বেশি পুষ্টিকর। এটার নাম হলো সী বাকথর্ন, যাকে মিরাকল বেরি বা ভবিষ্যতের সুপারফুড বলা হয়। আসুন জানি কেন এটাকে সুপার বেরি বলা হয়। সি বাকথর্নের মধ্যে একশো নব্বইটির থেকেও বেশি বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড আছে। এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি দেখা যায়, যেটা নাকি অরেঞ্জের থেকেও পনেরো গুণ বেশি পাওয়া যায়। এছাড়া এখানে vitamin A, vitamin K R vitamin E, vitamin B complex এইসব এখানে পাওয়া যায়। এখানে omega three, omega six, omega nine এর উপরেও এখানে ওমেগা সেভেন পাওয়া যায়, যেটা নাকি অনেক বিরল। এখানে অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর, তাই এটা আপনার ইমিউনিটি বাড়ায় আর আপনার শরীরটাকে সুস্থ রাখতে অনেক সাহায্য করে। সী বাকথর্ন আপনি জুস বা পানীয় হিসাবে খেতে পারেন। তাই আজ থেকে আপনি সী বাকথর্ন খান আর আপনার শরীরটাকে সুস্থ করুন। আশা করি সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।